শীতকাল মানে হচ্ছে শুধু পিকনিক আর প্রচুর প্রচুর খাওয়া দাওয়া, পিঠে পুলি আর কি। আর যদি পিকনিক হয় যদি বাচ্চাদের সাথে তাহলে তো কোনো কথাই হবে না। তো গাইজ দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর সকালবেলায় হচ্ছে আজকে পিকনিক করার ইচ্ছে হলো। তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো গাইজ দেখো আমরা চলে এসেছি বাজার করতে, বাজার বলতে পাড়ার দোকানে আর কি। তো ছেলেপিলে সবাই মিলে পিকনিক করছি, সেই মজা হয়। তো দেখো রিয়ার হাতে দিয়েছি পুরো মানে যে মুদিখানা যে বাজারঘাটগুলো হয় সেগুলো দিয়েছি রিয়াকে। আর আমাদের চিকেনটাও কেনা হয়ে গেছে, আর দুজন গেছে মিষ্টির দোকানে। বাজারঘাট করে নিয়ে চলে এসেছি আর আমি কাটতে বসে গেছি দেখো। আর ফার্স্টে আমি বাড়িতে এসে হচ্ছে চিকেনটা পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর হচ্ছে সবাইকে দিয়ে, আর ছেলে পিলে নিয়ে বুঝতে পারছো নিজেকে বেশি খাটনি হয়ে যায়। তো যাই হোক ওই আমার একটা ভাই দাঁড়িয়ে রয়েছে সাগর, ও গেছিলো মিষ্টির দোকানে মিষ্টি দই যেগুলো লাগে সেগুলো কিনে আনতে গেছিলো। আর গিয়েছিল সবার মুড অফ, কারণ বক্স পাইনি। আর আমাদের কোনো প্ল্যানিং ছিল না আগে থেকে যে আজকে সবার সাথে পিকনিক করবো আর কি। তো এই জন্য বক্স পাইনি, সব মুড অফ, মানে কীরকম রান্না বান্না করবো কী খাবো। সো সব রেডি রেডি হয়ে গেছে। আর হচ্ছে মাত্র আমি স্নান করলাম, কারণ সকালবেলা টাইমটা আমার স্নান করা হয়নি। তো এবার জাস্ট হচ্ছে সবাই মিলে রেডি হয়ে প্ল্যানিং করছিলাম যে হচ্ছে মাঠে যাব। তো সবাই মানা করছে বাইরে থেকে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আর সবথেকে বড় কথা হচ্ছে বক্স ছিল না, এর জন্য আর ভালো লাগছে না। তো আমি ছেলেপেলে সবাইকে বললাম যে বাড়িতে চলো রান্না বান্না করি, তারপর খাওয়া দাওয়া হবে। তো চলে এসেছি মাটির উনুনে রান্না বান্না করতে। তো ফার্স্টে আমি তো গাইস আমি হচ্ছে আগে থেকে আমার যে রান্নাঘর, আমার গ্যাসের ডালটা বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করতে। তো চলে এসেছি এবার রান্নাঘর। তো উনুনে রান্না করলে একটু তাড়াতাড়ি মানে হয় আর কি, আর বাচ্চাদের সঙ্গে পিকনিক করলে সবাই তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আর উনুনে রান্না করতে মানে ভীষণ কষ্ট হয়, কি বলবো তোমাদেরকে। তো মা একটু হেল্প করছে, কারণ একদম পুরো সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। আর মাঠে যাবো কি বাড়িতে করবো এই করতে করতে মানে অনেকটা বেলা হয়ে গেল। তো রিয়া হেল্প করছে, আর রান্নাঘর পুরো ধুমায় বোঝা হয়ে গেছে। দেখো অবস্থাটা আমার, <laughs> মানে সেই আমার যে মানে বাড়িতে যে রান্না বান্না করি তার থেকেও বেশি।
এ দিবা
তোকে তুলবো না, তোকে না তুলতে তোর কাছে এখন যাও, তোর কাছে বন্ধ করে দেবো।
ভাত লাগে, সবাই ভাত নিবি, ঠিক আছে? না না না, হাত ধো। ও মা কি জল দিয়েছো মা? ওই হাত ফেলতে ফেলতে না, ওই ফেলতে না, হয়ে গেল। এই আর তো বাকি নেই তো।
এই পাতাগুলো ভাত খাচ্ছে, ক টাকা পিস জানিস?
সাগর নিয়ে আসো, নিয়ে আসো।
তিন টাকা।
ও ডাল আছে।
আর এই গ্লাসগুলো ক টাকা পিস জানিস? এই গ্লাসগুলো দু টাকা। আমি নিজে চামচে কিনে নিলাম হাতে।
এই এই পাঁচ পাঁচ লক্ষ কথা হবে। এখানে এখানে এই বসো। এই সাগর, এই ও আসলে কিছু বসতে হবে না।
সেটা নয় কথা, আমার খিদি
বসো বসো বসো।
তুই আগে বস ওখানে।
এক ঘন্টা আগে খেলাম কি করে খাবো বল?
তুই হ্যাঁ তোর যা খাবার খাবো বলছে, ও এসে খাওয়া যাবে না।
আর পরে কি পরে খেয়ে নেবো।
আরে আরে বস, খালি খাওয়া করে খাচ্ছিস স্যার।
বস নেই, আমি এক ঘন্টা আগে খেলাম। হ্যাঁ
ঠিক আছে তুই খাবি কিন্তু।
এ কি না এই ছেলেটা বলছে একটা বক্স থাকলে খুব ভালো হতো।
হ্যাঁ বক্স খুব ভালো হচ্ছে রে, বক্স তো খুব চেষ্টা করে, বক্স খাওয়া গেল না।
বস্তা কি হবে?
এবার কোন করলে এবার আগের দিন ধরে সব কিছু করাতে হবে।
তরকারি টরকারি এসে নিয়ে আনো না এখন। এই যে তরকারিগুলো দেবে কিনা এখন আনিস নি?
কম লিবে নষ্ট করবি না, ইয়ে পিয়সি যা খাবি নিবি, আবার খেয়ে দেবো, কোনো চিন্তা নেই। ডাল দে দিয়ে রিয়া,
দাঁড়াও, ডাল কিনা আনেই নি।
দিবা কি বলছি বল দেখি না,
হ্যাঁ কে
আমার তিন হাজার না হলো এটা আমার সাথে আমি তো
তুলছি না তোদের, তুই
ডাল নেবে কেউ?
দেখতে পাই, আমার সাথে কালকে কি হয়।
তোকে তুলছি নি।
লিখে দেবো, লিখে দেবো। এই তুই নিবি? এই রান্না ভালো হচ্ছে তো?
খা না তো মাছ নিয়ে যাও নাকি?
এই আমার ববে বসে
হ্যাঁ হ্যাঁ এর মধ্যে চলে গেছে, ওই ভাতের মধ্যে আছে।
এ রিয়া পাপড় নিয়ে পাপড় নিয়ে আয়, কাছ থেকে কর ভিডিও।
আমি উঠতে পারবো না আর।
একটা করে দেবো,
কাপড়গুলো ভাঙ হইতো,
না না ঠিকই হবে, এক অনেক কটা আছে, হয়ে যাবে।
হয়ে যাবে একটা করে। আবির এ কে হুয়া কে হাই না এটা ভাত তো পাইনি।
ও ভাত খাবে না তো, তোমার তো আইটা নিয়ে ভাত দিয়ে
না না দিয়া দাও, না দিয়া দাও।
এত বড় পিয়সী, বাপরে। না দিবিনি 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 রিয়া।
চাটনি দিয়ে পাপড় দিয়ে ওর মাই বলছে বলছে না খেতে পারলে মাংসগুলো আমাদের নিয়ে আনবি। হ্যাঁ মিথ্যা বলে, ছাগল চালাইছিল।
আছে আমাদের
হ্যাঁ আছে, এই হ্যাঁ আছে। খাবো না, মোচা ফেল করে দেবো এখন করলে
একটা করে দিয়ে দেবে আবার কি?
লেগেছে কিন্তু আমার আর ঘিন্না লাগে আমার, দেখে ঘিন্না লাগে।
পড়াটা দাও, পড়াটা দাও।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি খেতে বসে গেছি দেখো।
ঝোল কম দাও, ঝোল।
তো মা খাবার দিচ্ছে এবার আমাদের, সবার খাওয়া হয়ে গেছে।
তো মামাম তো ঘুমিয়ে পড়েছে, তো ভালো করে আর দেখালাম না, কারণ ঘুমানোর মুখ দেখাতে নেই। তো সকলকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার, আর নতুন বছর খুব ভালো কাটুক, অবশ্য ভালো কাটবে সবার, এটাই চাইবো আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই করলাম।